নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
আজকের এই শুভেচ্ছা মিছিলে সংগ্রামী জনতা সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।
জামাতের
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বনপাড়া বড়াইগ্রাম থানা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব জিয়াউর রহমান সরকার।
সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন, মানবতার ফেরিওয়ালা হিসেবে যিনি সারা পৃথিবীতে নাম করিয়েছেন, যিনি সারা বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ে স্থান করে দিয়েছেন, সেই মহান ব্যক্তিত্ব বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান আগামী 3 তারিখে নাটোরের জনপদে আমাদেরকে গর্বিত করার জন্য উপস্থিত হবেন। প্রিয় ভাইরা, নাটোরের এই সমাবেশ থেকে আমরা জানিয়ে চাই, বাংলাদেশে আর কোনো ফেসিবাদের স্থান হবে না, আর কোন চাঁদাবাজির স্থান বাংলাদেশে হবে না, মাস্তানির কোন স্থান বাংলাদেশে হবে না। ন্যায্য এবং ইনসাফ ভিত্তিক সমাজ বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার সাথে মিল রেখে নাটোরবাসীও আগামী 3 তারিখের জনসভা সফল করার মধ্য দিয়ে আগামীর বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধ এবং ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলতে চাই। সম্মানিত ভাইরা, এই ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা গড়ে তোলার মধ্য দিয়ে আমরা কি সেই শহীদ আবু সাইদের রক্তের প্রতিশোধ নিতে চাই?
আমরা কি সেই মুগ্ধর রক্তের প্রতিশোধ নিতে চাই? প্রিয় ভাইরা, তাহলে প্রতিটি পরতে পরতে আমিরে জামাতের নির্দেশনা অনুসরণ করে আগামীর বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী করার জন্য আমাদের যে যে আত্মত্যাগ করার দরকার, সে আত্মত্যাগে আমরা সবাই রাজি আছি তো? সম্মানিত ভাইরা, আগামীর সকল কর্মসূচিতে আপনাদেরকে উপস্থিত আহ্বান জানিয়ে এবং আগামী মঙ্গলবার একই সময়ে আবার একটি শুভেচ্ছা মিছিলের আমন্ত্রণ জানিয়ে আজকের কর্মসূচি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আগামী মঙ্গলবার বাদ মাগরিব আবার মিছিল আছে। আগামী মঙ্গলবার বাদ মাগরিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী বনপাড়া পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন আমরা এই 17টি বছর ফ্যাসিস্ট সরকারের দমন পীড়নে জুলুম নির্যাতিত হয়েছি, জুলুমের শিকার হয়েছি। এই জুলুম নির্যাতন করে আমাদেরকে নির্বাপিত করতে পারে নাই। আমরা সেই ইসলামী আন্দোলনের জজবাকে সামনে নিয়ে, ইসলামী আন্দোলনের জজবা বুকে ধারণ করে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি এবং নির্যাতন সহ্য করে আজকে বাংলাদেশের মানুষের হৃদয় স্পন্দন হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী আবির্ভূত হয়েছে। সেই উপলক্ষে বাংলাদেশের 16 কোটি মানুষের হৃদয় স্পন্দন ডাক্তার শফিকুর রহমান আগামী 3 তারিখে নাটোরের জনপদে আসবেন। সেই উপলক্ষে আপনাদেরকে প্রত্যেকটি মানুষের কর্ণকুহরে আহ্বান পৌঁছে দিতে হবে। আমরা চাই নাটোর থেকেই বাংলাদেশ জামাত ইসলামের বিপ্লব শুরু হবে ইনশাআল্লাহ। এই মিটিং সফল করার জন্য আমরা আগামী মঙ্গলবার বাদ মাগরিব আবার মিছিলের আয়োজন করব। আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন প্রত্যেকেই আমাদের সকল জনশক্তি নিয়ে মিছিলে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আজকের এই মিছিলে কষ্ট করে আসার জন্য বনপাড়া পৌরসভার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ।